করে দিয়েছে।
তুমি পড়ো, তোমাকে লিখতে দিলাম, বলো, লেখো, এ লেখো। এটা কি করছো তুমি? স্লেট মুছছো? তাহলে লিখবা কখন? শুধু মুছলে আর খেললে হবে? এই যে বই, তাঁতির বাড়িটা বলো। পেন্সিল তোমাকে দিলাম যে, কই লেখো? তোমার পেন্সিল কই? শোনো, পেন্সিল কই? কোথায় পেন্সিল কোথায়? না, ওটা খাবে না, ওটা নোংরা, ওটা অনেকক্ষণ রাখা ছিল।
খাবে না।
না, খাবে না। তোমার পপিট,
পাবো না।
তোমার পাখা।
পাবো না।
কেন পরবা না?
পাবো না।
কেন গো?
পাবো না।
পড়তে ভাল লাগে না? কি করতে ভাল লাগে? কি করতে ভাল লাগে তোমার, বলো?
সাবুন করবো।
এই
আলু পেটুন কোথায়?
পেন্সিল কোথায় আমি জানি, তুমি জানো? আছে? কই তো লেখো, এ লেখো, এ লেখো তো দেখি।
তুই এখন
আমি এ লিখে দেবো?
কে বাদান
নাও, এ লেখো।
কে বাদান তুই আছে? কে বাদান কত রেখেছে?
আমি আমি আমি। এটা কি এ লেখা হলো? ঠিক করে লেখো। হয়নি, মোছো, স্লেট মোছো। কিছু পারে না, দুষ্টু করে। আচ্ছা, ছোটন ছোটন ওইগুলো, ওই ছড়াটা বলো তো, ছোটন ছোটন।
এনো এনো এনো।
আচ্ছা দাও, পেন্সিল দাও। হ্যাঁ দাও। ছোটন ছোটনটা বলো।
I দালাওয়াই
না, আই চালাবো না, তুমি বলো, ছোটন ছোটনটা বলো।
ছোট ছোট পায়া গুটে নাই
নোটন।
ছোট বেড়াতে ও পাড়াতে সেনা নাইতে মেয়েছে ও ভাই ও ভাইটা তুলতেছে।
হ্যাঁ, কি ভুলভাল হলো, এটা একদম হয়নি।